ক্রাশ তো ক্রাশই, ক্রাশদের তো ক্রাশই রয়ে গেলাম আমি। তো ভালোবাসার মানুষের সাথে আহ সারা জীবনের জন্য হাত ধরেছি, ইনশাল্লাহ ওকে নিয়ে সারা জীবন থাকবো। কারণ আমি নায়িকা, আমাকে অবশ্যই ক্যামেরার সামনে দাঁড়াতে হয়। অবশ্যই আমি যখন শুটিং এ যাবো তখন ওইভাবে প্রিপারেশন নিই। এই আমি জিমে যেতে বলি, আমাদের যখন রিলেশনশিপে ছিলাম তখন থেকে ওরা আমি আমি সবসময় বলতাম চলো জিমে যাই, চলো জিমে যাই।
হ্যাঁ ভাই,
ও না জিমে যেতে চায় না, খুবই অলস, মানে এক্সারসাইজ আমার করতে ইচ্ছা হয়।
না, আসলে ব্যবসার কারণে সময় সময় এর জন্যই হচ্ছে না আর কি। আশা করি এক সময় যাবো।
আচ্ছা ঠিক আছে, ধরে
আমার কাপল ব্লগ করার ইচ্ছা নেই, কারণ আমি তো ব্লগার না। তারপরও আমি আমার লাইফ স্টাইলটা মাঝে মাঝে আমার ফেসবুকে আমি প্রকাশ করি, কারণ যেহেতু আমাদের আহ, অনেক জায়গায় ঘোরাফেরা হয়, ছোট ছোট ভিডিও আমি শেয়ার করি, সেটা আমার ভক্তদের জন্য বা আমার ভালো লাগা থেকে, আমার নিজস্ব আহ, কি বলে যে স্মৃতিগুলো ধরে রাখার জন্য আমি ফেসবুকে শেয়ার করি। অনেক ভালো, আমি সো লাকি যে আমি আহ, অনেক ভালো একজন শাশুড়ি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার শ্বশুর অনেক ভালো। আমার বাবা মারা গেছে দুই হাজার সতেরো সালে। আমার শ্বশুর আমাকে একদম সন্তানের মতো, মানে নিজের মেয়ের মতো করেই দেখে। সো কখনোই চিন্তা করে না যে ছেলের।
ননদ
আমার আহ, একজন দেবর আছে, আর হচ্ছে আমার ননদ নেই।
ক্যামেরা।
আমার আহ, মানে সাজিলের একটা বড় বোন, ওরা হচ্ছে দুই ভাই এক বোন। তো আহ, বড় আপু হচ্ছে দেশের বাইরে থাকে, দুবাই থাকে, আর হচ্ছে ওর একটা ছোট ভাই আছে, আর সবাই দেশে আছে।
আপু, আপনার দেবর
আমাদের আমি আমি জিনিসটা ক্লিয়ার করি, মানে আহ, আমাদের কিন্তু মাত্র কাবিন হয়েছে, জাস্ট দশই অক্টোবর আমরা কাবিন করেছি। আমাদের এখনো বিয়ের প্রোগ্রাম হয়নি। অনেকেই নিউজ করছেন যে একদম আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা হানিমুনে গিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের তেমন কোনো কিছুই হয়নি। আমাদের বিয়ের প্রোগ্রামটা জানুয়ারিতে হবে। যেহেতু সাজিলের বড় বোন দেশের বাইরে থাকে, অবশ্যই একমাত্র বোন, বোনকে ছাড়া তো বিয়ের প্রোগ্রাম হয় না। তো আমাদের পারিবারিক ভাবে শুধু কাবিন হয়েছে। আপু আহ ডিসেম্বর আসছে, আমরা জানুয়ারিতে আমাদের বড় প্রোগ্রাম।
মন ভাঙার তো কিছু নাই এখানে, আমাদেরই তো ছয় বছর আগে থেকে প্রেম, আপনারা সবাই জানেন। তো এখানে আমার এখানে অনেক সাংবাদিক আপনাদের সবগুলো আমার বন্ধু বান্ধব আছে, অনেক অনেক হয়তো আমাকে পার্সোনালি চিনে, কিন্তু হয়তো বা ওভাবে আমি মিডিয়ার সামনে কখনো আসি।
অনেক সাংবাদিকরাই জানে যে আমাদের রিলেশনের কথা। ও কিন্তু বিভিন্ন প্রোগ্রামে আমাকে আহ, নিয়ে যেত, নিয়ে আসতো, ও আমার সাথেই থাকতো। ইভেন আমি যখন শুটিং এ যেতাম, ও আমাকে গাড়ি করে নিয়ে যেত শুটিং এ। আমার শুটিং এর পরিচালক, প্রযোজক সবার সাথেই ওর পরিচয়। তো আমাদের সম্পর্কটা নায়ক নায়িকা থেকে শুরু করে অনেকেই জানতো, হয়তো এটা প্রকাশ করা হয়নি, যেহেতু অ্যাজ এ আমি একজন অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেসদের কিছু সিক্রেট ব্যাপার থাকে, তো সিক্রেটের জন্য আমরা আসলে প্রকাশ করিনি, কিন্তু আমাদের সম্পর্কের কথা অনেকেই জানে।
স্যার
আসলে কি আমি বলি, আমাদের দেশে সেলিব্রিটিরা যারা থাকবে সবার সবার প্রতি এরকম থাকে, নিউজ থাকে। এগুলো নিয়ে যদি আমরা বিশ্বাস করে বসে থাকি তাতে এটা হবে না। আপনাদেরও বোঝা উচিত কোনটা সত্য ঘটনা আর কোনটা মিথ্যা, সেই হিসাব করে আপনাদের নিউজ করা হয়।
আপনি এখন এখন।
বিভ্রান্তি থাকবেই।